Hello friends, welcome back to my channel Saikat Priya. তো তোমরা দেখছো আমার ব্লগ। তো আজকে তোমাদের সাথে একটা রান্না নিয়ে আসলাম। তো আমি ফার্স্ট টাইমই রানলাম ধোকার ডালনা। তো জানি না কীরকম হলো, কিন্তু দেখতে বেশ কালারটা ভালো হয়েছে। তো দেখো, ফার্স্টে ধোকাগুলি শেয়ার করতে পারিনি। ফার্স্ট কড়াইতে তেল দিয়েছিলাম, তারপর ওগুলিকে ভেজে তারপর জল দিয়ে মেখে তারপর ওটাকে নামিয়ে ঠান্ডা করে কেটে নিলাম। তারপর দেখো একটা মিক্সচার গ্রাইন্ডারে টমেটো, আদা কুচি, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে ধোকাগুলি যখন ঠান্ডা হয়ে একটু শক্ত হয়ে আসলো তখন ওগুলিকে ভেজে ফেললাম। ভেজে তারপর নামিয়ে ফেলবো ওইগুলিকে। দেখো আমার ভাজা শেষ, তো তার জন্য ওগুলিকে নামিয়ে ফেলছি। তো ভাজা কমপ্লিট হওয়ার পর দেখো গ্রাইন্ডারে যে টমেটো, আদা কুচি, কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওগুলি পেস্ট করে ফেললাম। তো এখন ওগুলি ঠান্ডা হয়ে গেছে। তো এখন কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেব, তার মধ্যে কেটে রাখা আলুগুলিকে দিয়ে দেব। আলুগুলি একটু ভাজতে হবে, না হলে দেখতে ভালো লাগবে না, প্লাস আলুগুলিও তোমার নরম হবে না। তো আলুগুলি ভেজে ফেললাম। ওর মধ্যে একটু দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো দিয়ে একটু ঢেকে তারপর ভাজাটা একটু হালকা লাল হয়ে আসলে নামিয়ে ফেলবো। দেখো আলু ভাজাগুলি আমার হয়ে গেল। তারপর কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, তার মধ্যে দেব মিষ্টি জিরা। তো জিরাটা ওইগুলি ভাজা হওয়ার পর আমি দিয়ে দেব যে পেস্ট করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা যে পেস্ট করে মশলাটা বানিয়েছি ওই মশলাটা তার মধ্যে দিয়ে দেব। আগে থেকে যে মশলাগুলি করেছিলাম ওই মশলাগুলি তার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো একটু হালকা ভাজা করব এগুলিকে, না হলে মশলার একটা কাঁচা যে গন্ধ বের হয় সেটা বেরোবে, তো তখন তরকারিটা খেতেও ভালো লাগবে না। তো দেখো তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আন্দাজ মতোই দেবে, আমি আমার আন্দাজ মতোই দিয়েছি হলুদ গুঁড়ো। তারপর দেব জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব ধনে গুঁড়ো। তো তারপর দিয়ে দেব গুঁড়ামরিচ, আন্দাজ মতো দিয়ে দেবো, বেশি ঝাল হলে আবার খাওয়া যাবে না। তো এর আগে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো দেখো আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, যতটুকু লাগে, না হলে আবার পরে দেব। তো এখন নুন দেওয়া কমপ্লিট, সব মশলা দেওয়া কমপ্লিট। তো ভাজাটাকে নাড়বো। নাড়ার পর যখন মিক্সড হয়ে যাবে, মিক্সড হওয়ার পর যখন হালকা একটু ভেজে আসবে তখন তার মধ্যে আলুগুলি দিয়ে দেব। তো আমার মশলাটা প্রায় ভাজা হয়ে এলো। তার মধ্যে ভেজে রাখা আগে থেকে আলুগুলি দিয়ে দিলাম। তো ওইগুলি দেওয়ার পর আরেকটু ভাজা ভাজবো মশলাগুলিকে আলুর সাথে, না হলে মিক্সড হবে না, আলুর টেস্টও বের হবে না। তো ওইগুলি এখন মিক্সড করব। মিক্সড করার পর যখন একটু স্মেল বেরোবে তখন তার মধ্যে দিয়ে দেব একটু জল। তো আমার ভাজা কমপ্লিট। দেখো মশলাগুলোর মধ্যে পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে একটু নাড়বো। তো নাড়ার পর যে ধোকাগুলি আগে থেকে কেটে ভেজে রেখেছিলাম ওইগুলিকে এখন দিয়ে দেব। তো দেখো ধোকাগুলি আগে থেকে ভাজা ছিল, তো তার মধ্যে এখন দিয়ে দিলাম। তারপর ধোকাগুলি দেওয়ার পর যখন একটা জাল উঠবে তখন পাঁচ মিনিটের মতো এরপর নামিয়ে নেব। দেখো তার মধ্যে তোমরা টেস্টের জন্য ঘিও দিতে পারো বা ধনে পাতাও দিতে পারো। তো আমি ধনে পাতা দিইনি, তার মধ্যে ঘি দিয়েছি। তো স্মেলটা ভালোই আসা আসে, ঘিটা দিলেও স্মেলটা ভালো আসে, খেতেও টেস্ট লাগে। তো টেস্ট হওয়ার জন্যই আমি দিয়েছি ঘিটা। তো দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। তো জানি না খেতে কীরকম লাগবে, আশা করছি ভালোই লাগবে, কিন্তু আমার তো খুবই ভালো লেগেছে। কালারটা দেখে এত সুন্দর লাগছিল, মানে কি বলবো।
তো দেখো এখন জাল উঠে গেছে, আর বেশিক্ষণ রাখবো না। যদি বেশিক্ষণ থাকে যে ধোকাগুলি ভাজ ভেজেছিলাম তো ওইগুলি দেওয়ার পর নরম হয়ে যায়, তো ভাঙারও চান্স থাকবে। দেখো তখন ভেঙে যাবে। তো নরম জিনিস তো আগে থেকে ভেজেছিলাম, তো তার জন্য বেশি নাড়বো না এটাকে, বেশি নাড়াচাড়া করলেই ভেঙে যাবে। তো না নেড়ে পাঁচ মিনিট একটু অল্প জালে রেখে দেব, জালে রেখে তারপর নামিয়ে ফেলবো।
তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেল ধোকার ডালনা। তো কালারটা দেখতে বেশ খুব সুন্দরই লাগছে। তো আশা করছি খেতেও খুব ভালো হবে, টেস্টও লাগবে। তো আজকের জন্য তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। তো আবার দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ব্লগ নিয়ে। তো রান্নার ব্লগও হতে পারে বা যে কোনো একটা ব্লগও হতে পারে। তো আশা করছি তোমাদের ভালোই লেগেছে। তো আমার ভিডিওটা শেয়ার করে দিও। আজকের জন্য টাটা।
তো প্লিজ যাওয়ার সময় একটা অনুরোধই করবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.